বন্ধুরা, এটা হলো সিরিজ টেস্ট ল্যাম্প বোর্ড। তা আজকে আমি তোমাদেরকে শেখাবো সিরিজ টেস্ট ল্যাম্প কীভাবে তৈরি করতে হয়। তা আমার এই ছবিটা দেখতে পাচ্ছ, এই ছবিটাই যে সেম আমি এরকম বানিয়ে দেবো খুব সহজ পদ্ধতিতে। তা তোমরা দেখো, প্রথমে লাগবে একটি হোল্ডার আর তিন টুকরো তোমরা তার নিয়ে নেবে। তারপর একটা 2 পিন টব নেবে আর একটা ল্যাম্প আর একটা পিভিসি টেপ নিয়ে নেবে। প্রথমে তোমরা হোল্ডারে 3 পিস যে তার নিয়েছিলে তার দুটো তার হোল্ডারের সঙ্গে কানেকশন করে নেবে। হোল্ডারের সঙ্গে কানেকশন করার পরে হোল্ডার থেকে যে কোনো একটি তার তোমরা ডুমটা লাগিয়ে নিলে, তারপরে হোল্ডার থেকে যে কোনো একটি তার 2 পিন টপের এক মাথায় লাগিয়ে দেবে। 2 পিন তারের এক মাথায় লাগিয়ে আরেকটি যে তার, তোমরা তিনটে তার নিতে বলেছিলাম, তা আরেকটি যে তার থাকবে দুটো তার হলে সেই সিঙ্গেল তারটা তোমরা 2 পিন টপের আরেক মাথায় মাটি লাগিয়ে নেবে। তারপর সুন্দর করে পিন টপটা ফিট করে দেবে। আমার সিরিজ টেস্ট ল্যাম্প রেডি হয়ে গেছে বন্ধুরা। দেখো খুব সহজ উপায় এটি। তারপর তোমরা একটি টেপ দিয়ে সুন্দর করে শর্টিং করে দেবে তারগুলো গুছিয়ে। আশা করি তোমরা বুঝতে পেরেছো। যদি আমার এই ভিডিওটি ভালো লাগে তোমরা অবশ্যই আমার এই নতুন চ্যানেলটিকে সবাই সাবস্ক্রাইব করে দিও। তা তোমরা এই দুটো তার যে বেরিয়ে থাকবে এটা দিয়ে তোমরা টেস্ট করতে পারবে। তা আমি একটি টেস্ট করে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। আমার যে সিরিজ টেস্ট ল্যাম্প বোর্ডটা আছে, এর বাঁ সাইডে আছে প্যারালাল কানেকশন বা ডাইরেক্ট লাইন, আর ডান সাইডে সিরিজ লাইন আছে। তা আমি ডাইরেক্ট লাইনে 2 পিন টপটা গুঁজে দিলাম। এবার আমি এখানে টেস্ট করতে পারবো। তা আমার তৈরি হয়ে গেল সিরিজ টেস্ট ল্যাম্প। খুব সহজ পদ্ধতিতে তোমরা শিখে নিতে পারবে। অবশ্যই আমার এই চ্যানেলটিকে সবাই সাবস্ক্রাইব করে দিও আর একটি করে লাইক করে দিও ভিডিওটি ভালো লাগলে। এই দেখো, এটা আমার সিরিজ টেস্ট ল্যাম্প বোর্ড। এটা আমার পরের ভিডিওতে তোমাদেরকে শেখাবো এই বোর্ডটা কীভাবে তৈরি করতে হয়, সিরিজ টেস্ট ল্যাম্প বোর্ড কীভাবে তৈরি করতে হয় পরের ভিডিওতে তোমাদেরকে শিখিয়ে দেবো। তো আজকে আমরা এই ভিডিওতে শিখলাম খুব সহজ উপায়ে, যেটা তোমরা সবসময় নিয়ে ক্যারি করতে পারবে, যখন তখন যেখানে সেখানে নিয়ে যেতে পারবে, পকেটে করে নিয়ে চলে গেলে যেখানে সেখানে তোমরা ডাইরেক্ট লাইনে তোমরা টেস্ট করতে পারবে। তা এরকম গুরুত্বপূর্ণ নানা ভিডিও নিয়ে এই চ্যানেলে আমি আসবো। দেখা হবে পরের ভিডিওতে। আজকে এটুকুই, বাই বাই, টাটা।